তুমি অধম বা মন্দ অথবা বাজে, তাই বলে আমি কেন ভালো হব না? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বিখ্যাত উক্তিটি বলেছিলেন কপালকুণ্ডলা উপন্যাসে। অর্থাৎ আপনি বাজে, মন্দ, দুর্নীতিবাজ, অসৎ অথবা কপট, ভণ্ড মানে প্রতারক, তাই বলে আমি কেন ভালো হব না? হ্যাঁ, বর্তমান সময়ে ভালো হওয়াটা এক ধরনের অন্যায় অপরাধ কিছু মানুষের কাছে। মানে সবাই যেভাবে চলে আপনিও সেভাবে চলবেন, সবাই যেভাবে বলে আপনিও সেভাবে বলবেন, সবাই যেমনভাবে মানুষের সঙ্গে মেশে আপনিও সেভাবে মিশবেন। আপনি একটু ব্যতিক্রমভাবে, একটু ভালোভাবে, একটু সুন্দরভাবে, একটু ভদ্রভাবে চলাটাকেই অনেকে অন্যায় অপরাধ হিসেবে দেখে। তাহলে আমরা ভালোটা পাবো কীভাবে? ভালোটা তো আমাদের মাধ্যমেই শুরু করতে হবে। ভালোটা কেউ চর্চা করবে, ভালোটা কেউ প্রচার করবে, ভালোটা কেউ তুলে ধরবে, ভালোটাকে কেউ সমর্থন করবে। যখন এই সমস্ত মানুষগুলো ভালো চর্চাটাকে প্রাধান্য দেবে, তখন এই ভালোটা, সুন্দরটা, সঠিকটা কোনো সমাজে, দেশে, রাষ্ট্রে বাস্তবায়ন হবে।